অনলাইনে বিভিন্ন পেজে দেখতে পারছি গাছের বাকল দিয়ে অনেক সুন্দর ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে। তো আমি চিন্তা করলাম, যদি আমি নিজে মেক করতে পারি তাহলে এত টাকা দিয়ে তো কিনতে হয় না। একটা গাছের বাকল এভাবে সেট করে ওরা সেল করছে 500-600 করে। তো আমি চিন্তা করলাম আমার কাছে তো গাছের বাকল আছে অলরেডি, আমি সেটাকে দিয়ে একটা ওয়াল হ্যাঙ্গিং নিজেই বানিয়ে ফেলি। তো তার জন্য আমি প্রথমে এই বাকলটা নিয়েছি, দেন সেখানে আমি কিছু ফুটো ফুটো ছিল সেগুলো আমি ভরাট করে দিয়েছি। দেন হচ্ছে এখন আমি কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট লাগিয়ে দিব সেখানে, ফ্লাওয়ার। তো সেজন্য আমি এগুলাকে আলাদা আলাদা করে নিয়েছি। দেন এখন আমি গ্লুগান দিয়ে সেগুলাকে আমি সেট করে নিব। তার আগে আমি দেখছিলাম কোন সেটিংটা ভালো লাগছে। তো এখন এই যে ফাইনালি এটাকে আমি সেট করে নিয়েছি। সেটিং করার পরে এত বেশি সুন্দর লাগছিল, দেখুন তো, এই যে এটা কেনা বাকলের চেয়েও কি কম কি? কিনতে গেলে এটাকে অন্তত 500 থেকে 600 টাকা ওরা অনলাইন পেজে আমি দেখতে পেয়েছি ওরা দাম চাচ্ছে। এখন আমি সেটাকে ওয়ালে হ্যাং করে দেখছি কিভাবে সেট করা যায়। তো তার জন্য আমি এখন পেছনের সাইডে একটা হুক লাগিয়ে দিব যাতে এটাকে ওয়ালে হ্যাং করতে পারি। তো এই যে আমি এখন হুকটা লাগিয়ে দিচ্ছি, আমার কাছে একটা আগে হুক ছিল, সেটাকে আমি এখন এখানে সেট করে নিব। দেন হচ্ছে আমি এরপরে এটাকে আমি ওয়ালের মধ্যে সেট করব। ওয়ালের মধ্যে সেট করার পরে বিশ্বাস করবেন না, এটার লুক এত বেশি চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল রুমটা। এই যে দেখুন, এত বেশি অ্যাস্থেটিক লাগছে, পুরা রুমটাকেই ফুটিয়ে তুলেছে। তো আপনারাও চাইলে আমার মতো একেবারে লো বাজেটে 100 থেকে 150 টাকা খরচ করে এভাবে একটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে দেখতে পারেন। যে কোনো গাছের বাকল দিয়ে করতে পারেন। তো কেমন হলো জানাতে ভুলবেন না কিন্তু। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।